আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকা, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
জানো সুমা, সত্যিকারের ভালোবাসা কাকে বলে?
নিঃস্বার্থ ভালোবাসাকে সত্যিকারের ভালোবাসা বলে।
এই শীতে ঠান্ডা হাত বউর গায়ে লাগাবো আর বউ কিছু বলবে না।
একবার হাত লাগায় তো দেখো, হাত কাইটা রোদে শুকাবো।
Bye bye. এই জানো, আজ রাস্তায় দুটো বোম পাইছিলাম, ফেলাই দিয়ে তাড়াতাড়ি চলে আসছি।
ফেলাই দিয়ে আসলা কেন? থানা জমা দিতা, তোমারে পুরস্কার দিত।
আর থানায় যাইতে যাইতে যদি একটা বাস্ট হয়ে যেত তখন কি হইতো?
তখন বলতা একটা বোম পাইছি তাই একটাই জমা করে দিয়ে গেলাম।
এই, তুমি আমার ব্যাগেতে 500 টাকা নিছো?
এই, আমি কি শোন নাকি তোমার ব্যাগেতে 500 টাকা নিমু?
এলাকা মারা লাগে।
আমি তোমার ব্যাগেতে 500 টাকা নিই, তোমার ব্যাগেতে তুমি 1000 টাকা নিছি।
আচ্ছা বাবু, বলো তো মেয়েরা সিগারেট পছন্দ করে না কেন?
কারণ শয়তান আগুন দেখলে ভয় পায়।
শুভ জন্মদিন পরমা। তা তোমার বার্থডে কেকে বয়স দেবো কত?
তুমি এক কাজ করো, 25 বছর দিয়ে দাও।
আজ 10 বছর ধরে তো 25 বছরই দিচ্ছ, তোমার বয়স কি বাড়ে না?
ওটা তুমি বুঝবা না, মেয়েদের 30 বছর হইতে 50 বছর অপেক্ষা করতে হয়।
কই গেছিলে?
আরে চুল কাটতে গেছিলাম। দেখো এখন তোমার থেকে 10 বছর ছোট মনে হচ্ছে।
একবারে নাড়া করে আসতে, এখনই জন্ম হলো মনে হতো।
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবি রে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
আচ্ছা, তোমরা বিয়ের আগে খোঁজো সিক্স প্যাক ওয়ালা সাকিব খান, আর বিয়ের পরে জামাইটারে খাওয়াইয়া পেটটা বড় বানাও গোপাল ভাঁড়ের মতো, কি কারণে?
গোপাল ভাঁড় না মানে উপায় আছে? তুমি যে চরিত্র, পরে তো সাকিব খানের মতো একটা রেখে আরেকটা ধরবা।